চাঁদপুরের মতলব উত্তর উপজেলার পাঁচ আনী গ্রামে ঈদুল ফিতর উপলক্ষে ঐতিহাসিক যাত্রা নাটক হিংসার পরিণাম মঞ্চস্থ হয়েছে। মনিরুল ইসলাম মনিরের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মতলব উত্তর উপজেলার জহিরাবাদ ইউনিয়নের ৫.৫ আনি জনকল্যাণ যুব সংঘের আয়োজনে বশির উদ্দিন আহমেদ প্রণীত ও মনির হোসেন সরকার পরিচালনায় হিংসার পরিণাম মঞ্চস্থ হয়েছে। বৃহস্পতিবার রাতে উপজেলার পাঁচ আনি চৌরাস্তা বাজার সংলগ্ন মাঠে সমাজসেবক মুরাদ আফজাল প্রামাণিকের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলমগীর সরকার, মতলব উত্তর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রবিউল হক, উপজেলা যুবদলের আহ্বায়ক খায়রুল হাসান বেনু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান মিরাজি, জহিরাবাদ ইউনিয়ন যুবদলের সভাপতি গোলাম হোসেন সহ নেতৃবৃন্দ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।